শরীরের যে কোনো জায়গায় ক্ষত থাকলে তো সারা শরীরই খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন তো দাঁড়াইতেই পারতাম না, হাঁটতে পারতাম না, নামাজ যেতে পারতাম না, ঘরে এগোতে করে যেতে পারতাম না।
তখন খুব খারাপ লাগতো না বা নিজের কাছে অসহায় মনে হতো না?
এবং এমন হইতো ঘরের ভিতরে আমি দাঁড়ানো অবস্থায় পড়ে যেতাম,
মানে এতটা ইমব্যালেন্স হইতো।
ইমব্যালেন্স।
স্যার এইটার জন্য এই পর্যন্ত সব মিলিয়ে কতজন ডাক্তার দেখাইছেন আনুমানিক? স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ,
আপনার শরীরে এখন কি অবস্থা স্যার?
শুক্রিয়া,
আগের থেকে ভালো আছেন তো?
অনেকটাই ইনশাল্লাহ,
মন ভালো আছে তো স্যার? প্রথম যেদিন আসছিলেন সেদিন অনেক ব্যথায় কাতর ছিলেন, অনেক নার্ভাস ছিলেন, আজকে তো মুখে হাসি দেখতে পাচ্ছি।
স্বাভাবিক।
স্যার আমাদের দর্শকদের সুবিধার্থে আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম হুমায়ুন কবির, বাড়ি সাভার,
হুমায়ুন কবির, সাভারে বাড়ি। আপনার বয়সটা স্যার?
বয়সে 62।
62। স্যার আপনার মূলত কি সমস্যা হয়েছিল একটু যদি বলতেন?
আমার দীর্ঘদিন যাবতই শরীরে ব্যথা ছিল, পিএলআইডি ছিল।
কোমরে ব্যথা ছিল।
জি, সে অনেক, যেহেতু আমার বাড়ির কাছে অনেক থেরাপি টেরাপি দিয়েছি, কোনো কাজ না হওয়াতে আবার চেন্নাইতেও কয়েকবারই গেছি, ইন্ডিয়াতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ইন্ডিয়াতে গিয়েছিলেন। স্যার আপনার এই সমস্যাটা মূলত কি ছিল যদি একটু বলতেন, মানে কি কি সমস্যা হতো কোমর ব্যথার জন্য আপনার?
কোমর ব্যথার জন্য আমি কোনো হাঁটতে পারতাম না, ডাইন পাটা ক্লোজ হয়ে যেত, পা বাদ দিতে মাটিতে লাগাইতে পারতাম না, মাটিতে লাগালে পা অবশ হয়ে যেত, আমার বসতে হইতো,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কেমন লাগতো তখন নিজের কাছে?
ছিঁড়ে যেত একবারে, এখান থেকে মনে হইতো ছিঁড়ে গেলে হাত পাটা।
মনে হতো না যে এই পাটা না থাকার চেয়ে না থাকাটাই ভালো, এরকম মনে হতো?
ভালো ছিল এরকম মনে হইতো।
আচ্ছা আচ্ছা। আর কি কি প্রবলেম হতো স্যার?
আর ওই যে শরীরে ব্যথা ছিল
আপনি এমনিতে পেশায় কি করেন স্যার? এখন কিছু করেন?
না, এখন আমি কিছু করি না, পেশায় আমি গভর্নমেন্ট ঠিকাদার ছিলাম।
ও আচ্ছা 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 আচ্ছা। স্যার আপনার যে এই যে পায়ে ব্যথাটা করতো, এই ব্যথাটার জন্য যখন করতো তখন আপনার কাছে কেমন লাগতো একটু যদি বলতেন, মানে আপনার শারীরিক যে কন্ডিশনটা তখন কেমন হতো?
শরীরের যে কোনো জায়গায় ক্ষত থাকলে তো সারা শরীরই খারাপ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন তো দাঁড়াইতেই পারতাম না, হাঁটতে পারতাম না, নামাজ যেতে পারতাম না, ঘরে এগোতে করে যেতে পারতাম না।
তখন খুব খারাপ লাগতো না বা নিজের কাছে অসহায় মনে হতো না?
এবং এমন হইতো ঘরের ভিতরে আমি দাঁড়ানো অবস্থায় পড়ে যেতাম,
মানে এতটা ইমব্যালেন্স হইতো।
ইমব্যালেন্স।
স্যার এইটার জন্য এই পর্যন্ত সব মিলিয়ে কতজন ডাক্তার দেখাইছেন আনুমানিক?
হাতে গুনতে গেলে অনেক হবে,
কত, 10 জন 12 জন?
আরো অনেক হবে।
আরো বেশি?
আমার বাসায় রেগুলার থেরাপিস্ট নিযুক্তই ছিল লাস্টে, এবং চেয়ার টেবিল যা যা বানানোর দরকার সব বানাই লইছিলাম, এখনো আছে।
তাই? আচ্ছা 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 আচ্ছা। মানে একটু শুধুমাত্র এগুলো সম্পূর্ণ করেছেন যে আমি যেন একটু সুস্থ থাকি, ভালো থাকি। আচ্ছা আচ্ছা
লাস্টে যখন থেকে আমি ডিসিশন নিলাম সিঙ্গাপুর অথবা থাইল্যান্ড যাব।
হ্যাঁ হ্যাঁ, কারণ ইন্ডিয়াতে গিয়ে তো যেহেতু কাজ হয় নাই কোনো।
তখন আমি কাজ হলো না, তখন ওই আমি গেলাম হলো আফতাবনগর, ওই লেজার অপারেশন করে ওনার কাছে গেলাম এই গত মাসের 25 তারিখে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওনার কাছে যাওয়ার পর উনি রেজাল্টটা দেখে বলল, আপনার তো এটা আমাদের দেশে অপারেশন করার মতো কোনো ক্যাপাসিটি নেই, একমাত্র সিঙ্গাপুর।
ও আচ্ছা আচ্ছা। তো যখন বললো যে আমাদের দেশে এটা অপারেশন করার মতো ক্যাপাসিটি নেই, তখন আসলে আপনার কাছে কেমন লাগছে যে এটা কি রোগ হইলো আমার, যে আমার দেশে এটা চিকিৎসা নাই?
না, তখন আমার জিজ্ঞেস করলো আপনি কেমনে থেকে কি হলো, তখন আমি বললাম আমি সিঁড়ি থেকে স্লিপ কেটে পড়ে গেছিলাম একবার।
ও আচ্ছা আচ্ছা, মানে এটার আপনার পুরনো ইতিহাস হচ্ছে সিঁড়ি থেকে স্লিপ কেটে পড়ে গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেবি ওইখানে ডিসপ্লেসটা হয়েছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাছাড়া আমার এমনি কোনো মেজর অপারেশন আর অ্যাক্সিডেন্ট হয় নাই।
তো তারপরে স্যার কি করলেন যখন বললো যে
তখন ওই চিন্তা ভাবনা করে আমার যে বাসায় থেরাপিস্ট আসে তাকে নিয়ে আমি বসলাম।
হ্যাঁ
তাকে নিয়ে আমি বসে বললাম কি, আঙ্কেল রাখেন, আমাকে একটা অ্যাডভাইস দেন। কাল আমি এক ডাক্তারের কাছে গেছিলাম, সে তো এই কথা বললো, তবে সে বললো তারপর রেজাল্ট কতটুকু কিউর হবে সেটাও বলা যাচ্ছে না।
হুম
তারপর আমাদের একটা নিজস্ব হাসপাতাল আছে সাভারে হাসপাতাল, ওখানে ঢাকা মেডিকেলের অর্থোপেডিক বসেন, উনিও বলে দিয়েছে যে আমার দ্বারা
হুম হ্যাঁ হ্যাঁ, পসিবল না। আচ্ছা আচ্ছা,
যাই হোক, তারপর তো হোপলেস হয়ে গেলাম না।
হ্যাঁ,
তো উনাকে আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা বলেন তো অপারেশন করা কি আমার ভালো হবে না থেরাপি দিয়ে কোনো রকম টিকে থাকা ভালো হবে?
হুম হুম, আচ্ছা আচ্ছা
তখন উনি অনেকক্ষণ দিয়ে চিন্তা ভাবনা করে বললো যে হ্যাঁ, আপনি অপারেশন গেলে আপনার সাকসেসফুল কিছু রেজাল্ট আসবে না, বরঞ্চ আপনি যতটুকু পারেন থেরাপি দিয়ে ভালো থাকা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়ে যতটুকু ভালো থাকতে পারেন।
আমি তাহলে আপনি বলেন, আপনি যেহেতু এই লাইনের লোক, কাকে দিয়ে ভালো থেরাপি দেওয়া যায়?
হুম হুম হুম,
তখন এই স্যারের সাথে উনি বিভিন্ন মিটিং টিটিং করে আর কি,
হ্যাঁ হ্যাঁ, তখন স্যারকে রেফার করলেন।
এই স্যারের নাম বললো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আর কে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুজনের মধ্যে কে? বারবার তার কথাই বললো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার কথা বলাতে আমি তারপর দিন চলে আসছি।
আচ্ছা। তো আসার পরে স্যার কি বললেন?
স্যারে বললো আপনি ধৈর্য সহকারে মাসখানেক দেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
তো এখন বর্তমানে স্যার কতদিন চিকিৎসা নিয়েছেন, এখন আপনার শরীরের কি অবস্থা?
এখন আমি যতটুকু আমার রেজাল্ট আসছে তাতে আমি এখন মানে আগে চিন্তা করলে আমি 90%-এর উপরে ভালো আছি।
আচ্ছা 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 আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। এমনিতে কতদিন এখানে চিকিৎসা নিয়েছেন স্যার?
এখানে নিলাম আজকে 18 দিন।
18 দিন। 18 দিনে আপনি মোটামুটি অপারেশন ছাড়াই 90%-এর মতো ভালো আছেন।
হ্যাঁ,
স্যার কেমন লাগছে এখন যে বিনা অপারেশনে সুস্থ হয়েছেন বা ভালো লাগছে, কেমন লাগছে এখন আপনার কাছে?
অনেক অনেক ভালো,
অনেক ভালো লাগছে। আপনি খুশি হয়েছেন স্যার এখানে চিকিৎসা নিয়ে?
অনেক ভালো, খুশি হয়েছে।
স্যার এখানে যারা আপনাকে চিকিৎসা দিয়েছে, আমাদের যেই ফিজিওথেরাপিস্ট, আমাদের doctor, nurse, doctor Mohammad Shafiullah Pradhan sir, আমাদের যে মেডিকেল টিম, আমাদের এখানকার যে স্টাফ, তারা আপনার সাথে কেমন আচরণ করেছে বা কেমন ব্যবহার করেছেন তাদের কাছে?
আসলে কি এই দেশ বিদেশ অনেক জায়গায় আমি মানুষ হয়ে গেছি এই ব্যাপারে। চেন্নাই তো 5 বারই গেছি, কলকাতাও গেছি, কিন্তু সার্ভিস সব সাইড মিলে, যেমন আয়াতি আর মুখের নার্স, ডাক্তার, এই ফিজিশিয়ান, এই যে যে সার্ভিস, আসলে বলার কথা না, মানে খুশিতেই বলতেছি, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লেগেছে আপনার কাছে, শুনে খুব ভালো লাগলো। মানে স্যার আপনার কাছে কি মনে হয়, আপনি তো কলকাতায় তো চিকিৎসা নিয়েছেন, কলকাতার থেকে আমাদের বাংলাদেশের চিকিৎসা কি কোনো দিক দিয়ে পিছিয়ে আছে না উন্নতি হয়েছে অনেক?
কলকাতা তো তুলনা হয় না, বাতি এইটা তো অনন্য।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার আপনার মতো এরকম অনেক রোগী আছে যারা এই সমস্যাগুলোতে ভুগতেছেন, তাদেরকে আপনি আমাদের এই ডিপিআরসি সম্পর্কে কি সাজেশন দিবেন স্যার?
সাজেশন দিয়েছি এই প্রতিষ্ঠানের উপরে আমার মতো লোক আর কি সাজেশন দিবে, এর চেয়ে আমার চেয়ে অনেক মেধাবী তারা।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। স্যার দোয়া করি আপনি সবসময় সুস্থ থাকেন, এভাবে হাসি খুশি থাকেন। আমাদের ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের জন্য দোয়া করবেন, ডিপিআরসির জন্য দোয়া করবেন স্যার।
ইনশাআল্লাহ আপনারাও আমাদের জন্য দোয়া করবেন।
জি স্যার, ভালো থাকবেন।
আমিও চাই যে এরকম চিকিৎসা আরো ভালো ভালো হইতে থাকে এই দেশে।
অসংখ্য ধন্যবাদ স্যার, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।